আজকে আপনাদের কিন্তু যে ভ্যারাইটিটা হারভেস্ট দেখাবো সেটার নাম হলো La-vern Red। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ফল। এটা কিন্তু আমার প্রথম La-vern Red dragon fruit এই গাছের। তো অবশ্যই এটা কিন্তু আপনাদের হারভেস্ট করা আমি দেখাবো। তো এরকমভাবে অল্প করে কেটে নেব যাতে ফলটা নিচে না পড়ে যায়। আর তারপরে কি করতে হবে, এই যে কেটে নিয়েছি দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু একটা ছোট্ট টান দিতে হবে, দিলেই কিন্তু ফলটা হারভেস্ট হয়ে গেল। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর বড় হয়েছে কিন্তু প্রথম La-vern Red dragon fruit কিন্তু প্রথম হিসেবে কিন্তু অনেকটাই বড়। আশা করা যায় এটা কিন্তু এর পরবর্তীকালে যে ড্রাগন ফ্রুটগুলো আমরা পাবো La-vern Red-এর থেকে, সেগুলো কিন্তু আরও বড় কিন্তু আশা করা যায়। কারণ আমি La-vern Red ইউটিউবে ভিডিওই আমি 700, 800, 900 গ্রাম পর্যন্ত কিন্তু দেখেছি। আর এটার কিন্তু রিভিউ ভিডিও আসছে, অবশ্যই সেটা কিন্তু দেখতে ভুলবেন না আমার ইউটিউব চ্যানেলে।